নিয়ে গেছে। এই যে, ও সুন্দর টানে টানে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজকেও বরাবর মতো নতুন একটা অসাধারণ বড়শিতে মাছ ধরার ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আপনারা যারা বড়শিতে মাছ ধরার ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই ভিডিওতে লাইক করবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেখা যাক কি মাছ পাই। এই যে এখানে বড়শি পাচ্ছে, যেটি বইতেছে, দেখা যাক। আস
কেন
খাই চলে গেছে।
পুঁটি মাছ এসে হাজির হয়েছে বেশি
মাছি করে মারেন না, মশারি দিয়ে মারেন না, কমলে পারে।
না। তা মশাই দিয়ে মারবো কি? 3 মাস বসে মাস মতো বসে বসে মারবো আর খাবো।
হ্যাঁ, এমনি খাওয়ার জন্য অল্প অল্প ছাড়লে পারে
হ্যাঁ, নিতে সারাই
না। আমার মামার আবার ই করছে, দিঘি মিগি লিস্ট নিয়ে 100 মন 150 মন করে ছাড়ে, তাই
বড় প্রজেক্ট।
ব্যবসা। হ্যাঁ। তোমার নাম কি ভাইয়া?
মোহাম্মদ রাফিন মোল্লা।
রাফিন মোল্লা। তুমি মাছ ধরতে পারো?
জি।
পারো না? উনি তোমার কি হয়?
কাকা ভাই।
কাকা না? ওই যে আধার কাটতেছে, দেখি এবার কি পাই কিনা। আশা করি এবারও বড় একটা তেলাপিয়া পাবে। উনি কিন্তু অনেক দক্ষ শিকারী, সে অনেক ছোটবেলা থেকে মাছ মারে। ওরে অনেক, ওয়া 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 ওয়া, রাখবেন এটা?
ওই সাইডে বসি।
এটা ব্যাগটা এনে খোলো না, সামনে ধরো। চারটে অলরেডি ধরা হয়ে গেছে, আরো আশা করি পাবে। আবারও একটা আদার গাঁথা হইল, এখন আবার পাতা হবে, দেখা যাক এখন এটাই বাদে কিনা। আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, আপনারা কি তেলাপিয়া মাছ খান কিনা এটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনাদের ওইদিকে তেলাপিয়া মাছকে কি মাছ বলে এটাও জানাবেন।
নিয়ে গেছে, খেয়ে ফেলছে। আদার খাওয়ার পায় নাই ভালো করে। আবার আদার পাতা হচ্ছে, দেখা যাক এবার কি হয়। ওই যে পাতা হয়েছে, ওই যে দেখছেন এখনই পাতার সাথে এটি বসছে। ও বাঁচছে বাঁচছে বাঁচছে, বড় একটাই বাঁচছে। এই যখন এখন তেলাপিয়া না ভাই?
হ্যাঁ,
ওটা না, খুলো খুলো খুলো, ধরে রাখুন এক মিনিট, দাঁড়াও। দেখা যাক আবার আর একটা আদার গাঁততেছে, এবার কি হয়।
নারকেলটা এখানে নামাইলে কিটা
আবার পাতুক, আশা করি এবারও পাবে।
কমপ্লিট নিয়ে বাজার নিয়েছিল।
আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে পাতার সাথেই নিয়ে যাচ্ছে। ওই যে নিয়ে গেছে, আবার খাই ফেললো। এখানে মূলত ছোট ছোট পুঁটি মাছ আছে কিছু, যেগুলো ঠুকায় কিন্তু খাইতে পারে না। আর যে বড় মাছ আছে ওইগুলো যদি একবার ঠোক দেয় ওইগুলো তো খাইয়ে ফেলে, ওইগুলো তো উঠতেছে। আপনারা এর মাছ ধরা দেখে হয়তো বুঝতে পারছেন যে সে কত দক্ষ শিকারী, কিভাবে টানে টানে তেলাপিয়া উঠাচ্ছে। টিপ দিতেছে, টিপ দিতেছে, এই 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 নিয়ে গেছে। এই যে, ও সুন্দর টানে টানে হয়েছে মনে হয় পাঁচটা, ছয়, পাঁচটা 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 পাঁচটা
পাঁচটা হয়েছে, আর একটা মারবো।
টিপ হইতেছে। এই নিয়ে গেল প্রায় তলায় তলায় নিয়ে যাবে।
এই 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 মিস। আপনাদেরকে এই আদারটাই দেখাবো, যদি এই আদারটাই না বাদে তাহলে ভিডিওটা এখানে শেষ করে দেব। দেখা যাক এই আদারে না টিপেই না কে,
টান দিলে মাছ খায় না, ছেড়ে চলে যায় না।
আদার তো আছেই, যেমন টিপাইতেছে আবার। দেখা যাক কি হয়। নাই। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। যারা এই পর্যন্ত ভিডিওটা দেখলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও যারা দেখছেন দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে রাখবেন, যাতে আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যান আর সাথে সাথে ভিডিওগুলো আপনারা দেখতে পারেন।